হ্যালো গাইস, আজকে আমরা চলে এসেছি বগুড়া জেলার কাহালু থানার কাহালু ইউনিয়নের আট নং ওয়ার্ডের বোরতা গ্রামের ঘূর্ণিপাড়া ঈদগাহ মাঠে। তো ওই দ্বীপের মতো একটি উঁচু জায়গা, ওটাই হচ্ছে বোরতা ঈদগাহ মাঠ। চলো তোমাদের ওখান থেকে আজকে ঘুরিয়ে নিয়ে আসি। তো আমরা যাচ্ছি, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার এই ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করে দিও। তোমাদের এই লাইক সাবস্ক্রাইব এবং যে ভিউ আর ভিডিওটিতে হয় সেটা আমাকে পরবর্তী ভিডিও ও আপডেট পরবর্তী ভিডিও নিয়ে আসার মানে উৎসাহিত দেয়। তো আমরা চলে এলাম ঈদগাহ মাঠে। এখানে কিছুদিন আগে ঈদের নামাজ হয়েছে, তো আমি ওই জন্যে এখানে পাতা টাতা পড়ে এসে ঘাসগুলো চাষা চাষা হয়েছে। তো দেখো কিভাবে একটি গাছের মধ্যে তিনটি ঘর, উপরে বসন্তকাল যেহেতু সেহেতু নতুন পাতা গজিয়েছে গাছে। তো তোমাদের চারপাশটা ঘুরিয়ে ভালো করে দেখা। ওই পাশে পুকুর আছে। তো এটা এখানকার মানুষ বললো এই পুকুর নাকি খুবই ভয়াবহ পুকুর, এই পুকুরে অনেক মানুষ ভয় খেয়ে মারাও গেছে। তো আমরা চলো দেখি এবার তোমাদের সামনের দিকে দেখা একটু। এখানে দান বাক্স করা রয়েছে আর দান বাক্স, আর এখানে নতুন হচ্ছে, মানে এখানে নামাজ পড়ায় হুজুর বসে। চলো ভিতরে ঢোকা যাক। তো কিভাবে আঁকড়ে ধরে আছে এই গাছটি, এই দেওয়ালগুলোকে অনেক বছরের পুরনো ইট দেখে মনে হচ্ছে প্রায় হাজার বছরের পুরনো হতে পারে। তো ভিতরে কিন্তু অন্ধকার, আমরা ঢুকতে চেয়েছিলাম কিন্তু ঢুকে এদিকে অন্ধকার, একটু ভয় ভয় লাগতেছে, ওই জন্য আর বেশি ঢুকিনি। এই দেখো তোমাদের দেখানোর জন্য এটুকু ভিডিও করেছি। তো এখানে যাক আমাদের ভয় লাগতেছে দেখে আমরা আর বেশি ভিতরে ঢুকিনি, চলে এলাম। তো তোমাদের পিছনে দেখা যাক, পিছনে কিন্তু মরুভূমির মতো পড়ে আছে। এখানে কবরস্থান হিসেবে ব্যবহৃত হয়, এখানে মানুষদের মৃত ব্যক্তিদের থোয়া হয়। তো গাছে কিন্তু বসন্তের হাওয়া লেগেছে। তো সো গাইস, আমরা আজকে চলে এলাম এখানকার সব মানে সব ভিডিও নিয়ে। তো এর আশপাশে যে মানে জমি জমি আছে তার ওইদিকে কিন্তু মানুষ কাজ করতেছে। আশপাশে এর মতো দ্বীপের মতো আরও অনেক জায়গা আছে, তাতে বোঝা যায় এখানে অনেক।